আপনি আমাকে ভালোবাসেন না?
এখনো ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসলে অনেক কিছু প্রমাণ দিতে হয়।
কি প্রমাণ চাই তোমার বলো?
একজন প্রেমিক ভালোবাসার মানুষের জন্য অনেক কিছুই করতে পারে, তা আপনি আমার জন্য কি করতে পারেন?
সাধারণভাবে বলা যায় চন্দ্র বছর সৌর বছরের তুলনায় 11 দিন কম হয়ে থাকে। এই অতিরিক্ত সময়ের তারতম্যের কারণে গড়ে প্রতি 2.7 বছরে একই মাসে দুটি পূর্ণিমা ঘটে। একইভাবে 19 বছরে 7 বার ব্লুমুন দেখা যায়। বহু প্রাচীনকাল থেকে প্রায় 400 বছর ধরে ব্লুমুন সম্পর্কিত ধারণাটির কারণে আগে মনে করা হতো ব্লুমুন প্রকৃতপক্ষেই নীল, কিন্তু আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরা প্রমাণ করেছেন ব্লুমুন মোটেও নীল নয়। আকাশের ধুলাবালি কিংবা ধোঁয়ার কারণে চাঁদকে কখনো কখনো নীল দেখা যেতেই পারে। আসন্ন 13 তারিখে বাংলার আকাশে সেই ব্লুমুন দেখা যাবে। সবাই দেখার আগে সেই ব্লুমুন এনে আমি তোমাকে দিয়ে দেবো। খুশি?
আমার না ব্লুমুনের দরকার নেই, যদি পারেন ওই ছাদ থেকে লাফ দিয়ে দেখান। কি পারবেন না তো? জানতাম।
ব্যাপার না।